না না না, এরকম ধরবি স্যাট করে হাত বেড়ে যাবে।
ভিউয়ার্সগণ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম বিল্লাপুর বিল্লা ফার্ম এর পুকুর বা বিল্লা পুলিশ স্টেশনের পিছনে এই পুকুরটি। আমাদের বেলা 11টা নাগাদ একটি মাছ হিট হয়েছে বা আমাদের কেমন কি মাছ হয়েছে সে ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এই পুকুরের সিট ভাড়া 2000 টাকা। পুকুরে রুই মাছ ও মৃগেল মাছ প্রচুর আছে। আমাদের একটি 4 থেকে 4.5 কেজির মধ্যে একটি রুই মাছ ও দুটি মৃগেল মাছ হয়েছিল। আপনারা দেখুন আমাদের কেমন কি মাছ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে এবং একটি লাইক করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।
হ্যাঁ,
আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে দেখা হবে।
কি করছিস? ওইদিকে টেনে আয়, বেঁধে গেছে মানে আমরা ডোরটা বেঁধে গেছে।
দাদা একটু আলগা দাও,
না না, ওইদিকে বেঁধে আছে, মধ্যখানে বেঁধে গেছে।
মেরে দাও, মেরে দাও।
কাঁটা আছে না,
দুটো রুই মাছ, একটা রুই মাছ, একটা মাটি রুই।